স্বাভাবিক। উনি কি প্লেয়ার বা ওনার স্ট্রাইক রেট নিয়ে অনেক কথা হচ্ছে শুনতেছি, আপনারা বলছেন। আর যদি চেক করে দেখেন ওনার স্ট্রাইক রেট এখনও বাংলাদেশের কয়েকজনের ভিতরে মানে আছে মনে হয় দুই তিনজনের ভিতরে।
বাংলাদেশের সবচেয়ে ক্লাসি ক্রিকেটারকে প্রশ্ন করা হলে যে কেউ উত্তরে বলবেন লিটন দাসের নাম। একসময় তিন ফরম্যাটেই বাংলাদেশের হয়ে রানের ফোয়ারা ছোটাচ্ছিলেন লিটন, তবে সেই ধারাবাহিকতায় পড়েছে ছেদ। সাম্প্রতিক সময়ে কোনো ফরম্যাটেই রান পাচ্ছেন না এই ডানহাতি ব্যাটার। শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজে বাজে পারফর্ম করার পর সেই ধারাবাহিকতা বজায় রেখেছেন জিম্বাবুয়ে সিরিজেও। জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম তিন ম্যাচের একাদশেই ছিলেন liton das. ব্যাট হাতে তিন ম্যাচেই ছিলেন বিবর্ণ। প্রথম ম্যাচে এক, দ্বিতীয় ম্যাচে তেইশ, তৃতীয় ম্যাচে বারো রান করেন এই উইকেট রক্ষক ব্যাটার। লিটন দাসের ব্যাট থেকে তিন ম্যাচ মিলিয়ে রান এসেছে কেবল ছত্রিশ। স্ট্রাইক রেটটাও জুৎসই না, মাত্র তিরাশি। লিটনের এমন ফর্মের কারণে তাই সমালোচনা হচ্ছে অনেক। মঙ্গলবার তৃতীয় ম্যাচের ম্যাচ সেরা তাওহিদ হৃদয়কে লিটন ইস্যুতে প্রশ্ন করা হলে তিনি বলেন,
দেখেন, কেউ তো ইচ্ছা করে উইকেট দিয়ে আসে না। লিটন ভাই বা যারা টপ অর্ডারে ব্যাটিং করছে তারা সবাই ট্রাই করতেছে নিজের বেস্টটা দিয়ে। আপনি আপনার প্রফেশনে আপনিও ট্রাই করবেন আপনার বেস্টটা দিয়ে। তো একটা প্লেয়ার প্রত্যেকটা সময় ভালো খেলবে না, এটাই স্বাভাবিক। উনি কি প্লেয়ার বা ওনার স্ট্রাইক রেট নিয়ে অনেক কথা হচ্ছে শুনতেছি, আপনারা বলছেন। আর যদি চেক করে দেখেন ওনার স্ট্রাইক রেট এখনও বাংলাদেশের কয়েকজনের ভিতরে মানে আছে মনে হয় দুই তিনজনের ভিতরে। তো একটা মানে ওয়ার্ল্ডে যত বড় ব্যাটসম্যানই হোক প্রত্যেকটা ম্যাচ সে ভালো খেলবে না বা প্রত্যেকটা সিরিজ সে ভালো খেলবে না, আপ ডাউন হবেই। তো আশা করি যে সবাই যারা আছে তারা সবাই ভালোভাবেই কামব্যাক করবে এবং একটা ইনিংস ভালো খেললে একটা ব্যাটসম্যানের জন্য কনফিডেন্স চলে আসে। শুধু একটা ইনিংসের অপেক্ষায় এমনও হতে পারে খুব ইম্পর্টেন্ট একটা খুব ভালো একটা বড় ম্যাচে দেখা যায় খেলার সিনারিও চেঞ্জ করে দিতে পারে। আমাদের সবার বিশ্বাস রাখতে হবে, মানে বিশ্বাসটা হারালে হবে না আর কি।
তৃতীয় টি টোয়েন্টিতে লিটন শান্তর আউটের ধরন ছিল দৃষ্টিকটু, তাই তাদের নিয়ে সমালোচনা এখন তুঙ্গে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও চলছে এ নিয়ে আলোচনা সমালোচনা। এ প্রসঙ্গে হৃদয়কে প্রশ্ন করা হলে তিনি বলেন,
না, আউট সম্পর্কে কি বলবো, আউট তো যে কোনো রকমই হতে পারে। বোল্ড বোল্ড তো আউট না, বোল্ড ক্যাচ এগুলো তো আউটের মধ্যেই পড়ে। ঠিক আছে, দুই একটা ইনিংস এদিক ওদিক হতেই পারে। আবার যেদিন ভালো শুরু করবে দেখবেন যে তারাই ম্যাচ জিতাইতেছে, তারাই টপ অর্ডারে ব্যাটিং করে, তারাই দেখবেন একদিন একশো মেরে ম্যাচের ম্যাচটা আমাদের জন্য ম্যাচে বা আমাদের টিমের জন্য কন্ট্রিবিউট করবে।
বিশ্বকাপের প্রস্তুতি কেমন হচ্ছে এ নিয়ে হৃদয়ের উত্তরটা ছিল সোজা সাপটা। জিম্বাবুয়ের সিরিজটা প্রস্তুতির জন্য ভালো হচ্ছে মনে করেন এই মিডল অর্ডার ব্যাটার।
আমার কাছে তো সঠিকভাবেই হচ্ছে মনে হয়, কারণ বিশ্বকাপের আগে তো আর কোথাও কোনো ম্যাচ নাই। যেহেতু বিশ্বকাপের আগে আমাদের এইটাই ম্যাচ, এখানেই আমাদের যতটুকু পারবো আমাদের ব্যাটসম্যানরা বোলাররা সবাই সবার যে প্ল্যান আছে প্ল্যান অনুযায়ী এক্সিকিউশনে ট্রাই করতেছে। এবং আমার কাছে যেটা মনে হয় যে খেলাটা এত ইজি খেলা হচ্ছে না, ওরাও ভালো টিম, ওদেরও কয়েকটা ভালো ভালো প্লেয়ার আছে, ওরাও ফ্র্যাঞ্চাইজি খেলে। মানে জিম্বাবুয়ে দেখে ওদের ছোটো করে দেখার কিছু না, ইন্টারন্যাশনাল প্রত্যেকটা টিমই হার্ড টিম। তো ইন্টারন্যাশনাল ম্যাচ আর ডোমেস্টিক ম্যাচের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। তো আমার কাছে যেটা মনে হয়েছে যে খুব ভালোভাবেই প্রিপারেশন হচ্ছে, কিছু জায়গায় ইমপ্রুভের জায়গা আছে, এটা প্রত্যেকটা ম্যাচেই থাকে। তো আমাদের যে জায়গাগুলো ইমপ্রুভের জায়গা আছে ওই জায়গাগুলোতে যত পারি বা ডে বাই ডে যত ইমপ্রুভ করা যায় ওটা আমাদের টিমের জন্য ভালো।